শাবাশ আরো শাবাশ।
শাবাশ।
শাবাশ। মেডাল ছিল।
এখানে একটা একটা করে মারবো।
যাবে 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 যাবে।
নিচ মারবো না। সোজা তুমি কোন নিচ মারো।
বলটা মুছে নাও,
একে এক একে এক।
একটা দাও খালি, একটা দাও খালি, আর একটু মুছে মারো।
Good good good.
এই
এবার কোন নিচে থাকবে 3 মিটার উপরে, 3 মিটার উপরে।
বাবা পিছাও তো বাবা।
এই শোনেন, এই নিচ দিয়া, নিচ দিয়া, নিচ দিয়া।
গোল।
খেলা হবে ইউনিট 3।
হবে হবে, খেলা হবে, হবে।
খেলা হবে, ইউনিট 3।
ওই কাপ নিছি রে, কাপ নিছি।
টপি রে টপি, টপি রে টপি। মারে মারে
হুমায়ুন ভাই মারুক, হুমায়ুন ভাই মারুক, মারুক মারুক।
কেন মারবে? কেন 3 মিটার, এটা পোলা 3 মিটার, 3 মিটার দিছে, 3 মিটার উপরে।
কয়টা হইছে হিসাব করতে হবে আবার।
না, এটা সিদ্ধ হয়ে গেছে, তিনটে ফিরে নিচে, নিচে।
কিছু বলেন না।
বললাম যে ডান সাইডে বরাবর না, উচিত মিটার ঠিক আছে, 3 মিটার ঠিক আছে, কিন্তু সাইডে।
এর বল দিলে না, এবার গোল দিলে সমান সমান। বল উড়ে, ওর বল উড়ে, ওর বল উড়ে।
এটা তো এটা ঢেকে দিলে হয়ে গেছে।
এই সেন্টারে বল, বল সেন্টারে।
না ঠিক আছে, থাক।
হবে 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 হবে।
এই ঠিক জায়গায় হোল করো, জায়গা মতে, জায়গা মতো হোল করো।
অবশ্যই জায়গা মতো। হ্যাঁ, এই যাই যাই, ফাঁকা হয়, ফাঁকা হয়, এই ফাঁকাও।
ফাঁকাও, ফাঁকাও।
মারবে কে? মারবে কে? তার চেহারাটাকে দেখাইতে হবে তো, কিটা মারবে?
মতে মতে মতে।
কে দেখাইছে না?
এর ভিতর একজন তোলো যে মাইরে দিলে আর হইব না।
জায়গা মতো হোল করবো।
এই সাইড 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 সাইড।
জায়গা মতো।
সেই সেই সেই।
তাহলে আজকে আমাদের খেলায় ইউনিট 3 আমাদের রানা সাহেব ইউনিট 3 গোলকিপারকে 1000 টাকা ঘোষণা। যাই হোক, আমাদের এই পর্বে আজকে আমাদের ইচ্ছা ছিল ক্রিকেট খেলবো, তো প্রাকৃতিক বৃষ্টির কারণে আমরা সেটা পারি নাই। তো এখন আপনাদের মনে অনেকে আমার কাছে আসতে বলছে, স্যার আমরা ক্রিকেটটা খেলবো। তো আমরা মাত্র এক ওভারে 6 বল, এক ওভারে 6 বল। তো আমাদের সময়ও খুব শর্ট, আবার নামাজ আছে।